এই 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 পাখি এখানে আটকা পড়েছে, কি যে এক অবস্থা বলেন। আমি হ্যালো ভিউয়ার্স, Creatives Hands চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। সো ভিউয়ার্স, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি আঠা, এই আঠা দিয়ে আমি আজকে আপনাদেরকে পাতি ময়না পাখি ধরে দেখাবো। তো তার জন্য পুরো ভিডিওটি দেখুন। এই যে এগুলো আমার আঠার কাঠি, এগুলো দিয়ে টিয়া পাখি শিকার করা হয়। এগুলো অনেক আগে তৈরি করে রাখছিলাম। তো তার জন্য এখান থেকে আমি দুই পিস কাঠি বের করে, এক পিস কাঠি প্রথমে বের করে নেব। এই যে এক পিস কাঠি আমি নিয়ে নিছি। এরপর কি করব, এই কাঠিটাতে এই যে এইভাবে আঠা লাগাই দিব। একা একা ভিডিও করতেছি তো হয়তো আপনাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে।
বাবা ঘোরাও, ঘোরাও।
এই যে দেখতে থাকেন,
বাবা ঘোরাও, বাবা ঘোরাও, বাবা ঘোরাও, ঘোরাও, বাবা ঘোরাও, বাবা ঘোরাও।
এই যে এইভাবে, ঠিক এইভাবে এইভাবে কাঠি লাগাই দেব। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, থামো। ঠিক এইভাবে কাঠি লাগাই দেব। কাঠিতে মানে আঠা লাগাই দেব, সরি আঠা। এই যে দেখেন দেখেন দেখেন, একটা মাছি এখানে আটকে গেছে দেখেন। এটা কিন্তু খুব ভালো একটা আঠা, খুব দারুণ কাজ করে। এই যে দেখেন একটা মাছি আঠাতে আটকা পড়ে গেছে। তো এই আঠাটা এভাবে চারপাশ লাগাই নেব। লাগাই নেওয়ার পরে এই যে এটা আমার এখানে এই কাঠিতে লাগাই নেওয়া শেষ। এরপর আমি আর একটা কাঠি নিব।
বাবা, বাবা মাসি
আচ্ছা মাছি থাকে ওখানে।
কেন?
এই যে দেখেন, ঠিক এইভাবে দুটো একসঙ্গে করে নিতে হবে। নেওয়ার পরে ঠিক এইভাবে ঘোরাতে হবে।
বাবা মুসা,
এইভাবে ঘোরালে হবে কি, এই আঠাটা মানে কাঠিতে, দুই কাঠিতে সমানভাবে মানে ছড়াই যাবে।
বাবা মাসি, বাবা মাসি।
তো এই যে আমাদের আঠা দেওয়া কমপ্লিট। আর একটু আঠা দিতে হবে। তো বিষয়টা হচ্ছে যত বেশি আঠা দিব তত কিন্তু মানে ধরার চান্সটা বেশি থাকবে, মানে তত বেশি মানে ভালো কাজ করবে। সেজন্য আমি আরও একবার দিয়ে নিচ্ছি। এই আঠাটা অনলাইনে আপনারা কিনতে পারবেন। দারাজ থেকে আমি এই আঠাটা সংগ্রহ করছি। এই আঠার বয়সটা অনেক দিন, অনেক দিন হচ্ছে এই আঠাটা আমার কাছে আছে। তো আজকে আমার বাসায় এখানে ওই যে পাতি ময়না পাখি আসতেছে, তো সেটাই আজকে ধরতে পারি নাকি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমার তৈরি হয়ে গেছে কাঠি। এরকম করে আরও দুই তিনটা কাঠি তৈরি করে নিতে হবে। এই যে দেখেন আমার কাঠি।
সম্পূর্ণ তৈরি। এই বিপি এখানে মুরগির ফিড দেওয়া আছে, এগুলোই খাওয়ার জন্য আসতেছে। তো এই ফিডের এই বাটিটাতে ঠিক এইভাবে আমি কাঠিগুলো দিয়ে রাখবো। এই পাশে একটা, এই পাশে আরেকটা, এভাবে কাঠিগুলো দিয়ে রাখবো। আশা করি কাজ হবে। তো এভাবে দিয়ে রাখার পরে আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কাঠিগুলো দেওয়া কমপ্লিট, আমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করব। ভিউয়ার্স দেখেন, আমি দিছিলাম ময়না পাখির জন্য, এই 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 পাখি এখানে আটকা পড়েছে, কি যে এক অবস্থা বলেন। আমি দিছিলাম ময়না পাখির জন্য, আর এই কি বলে এটা, গোশালিক বলে আমাদের এদিকের আঞ্চলিক ভাষায় গোশালিক। এই পাখিটা আটকা পড়ে গেছে, বলেন কেমন লাগে। এটা এখন ছেড়ে দিতে হবে। তো ভিউয়ার্স, এই যে এই গোশালিকটা আর এই যে সরিষার তেল নিয়েছি আমি, এই সরিষার তেল এই গোশালিকের এই আঠাগুলোতে দিলে আঠাগুলো নষ্ট হয়ে যাবে। তো এই সরিষার তেল মেখে এটারে রিলিজ করে দেব, মানে ছেড়ে দেব। এই যে দেখেন গোশালিকটা, আমি একা একা ভিডিও করতেছি তো এই জন্য একটু সমস্যা হচ্ছে। তো এটা এখন আমি তেল মেখে ছেড়ে দেব।
কি করতে যাচ্ছ?